Hello everyone, welcome to my canvas YouTube channel. শীত তো পড়েই গেছে, তাই ভাবলাম পিঠা বানানো যাক। তাই আজকে বানাবো পোয়া পিঠে। এই রেসিপিটা বানিয়েছি চালের গুঁড়ি ছাড়াই। অনেক সময় তো পিঠে খেতে ইচ্ছা করে, এখন তো আর চালের গুঁড়ি পাওয়া যায় না। তাই আজকে বানালাম ময়দা আর সুজি দিয়ে। তার জন্য এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি দিয়ে অল্প করে মিক্স করব। তারপরে অল্প উষ্ণ জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো ঘন করে। এরপর পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট দেখো হয়ে গেছে। তারপর একটি প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে ভেজে নেবো। আর একটু ওপরে তেলটা ছিটিয়ে নেবো। কত সুন্দর ফুলেছে দেখো, বিশ্বাস করো খেতে অসাধারণ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করতে ভুলো না। টাটা।